এই দেখো বৌমা, কি সুন্দর কচি কচি পালং শাক তুলেছি, সুন্দর করে রান্না করো তো।
শীতকালে সকাল সকাল এইরকম খেজুরের রস খাওয়ার মজাটাই আলাদা।
হ্যাঁ, শহরের লোকেরা কিন্তু এইসব পায় না।
হ্যাঁ।
ছেলে মেয়েগুলো এখনো ওঠেনি না ছোট? না না, এক্ষুনি কি আর উঠবে? থাক আর একটু ঘুমোক, এখনো তো বাইরে কুয়াশা আছে।
ও কি ঠান্ডা!
হ্যাঁ, ওরে ছেলে মেয়েরা, তোরা উঠেছিস? এই নে, রোদে বসে গুড় দিয়ে চিতই পিঠে খা। এই ভাই, আচার খাওয়ার কথা কাউকে বলবি না কিন্তু। না না।